আসসালামু আলাইকুম, আমি Mohammad Enayet Hossain, managing director, Enayet International Limited, RL 2316। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে welcome করে নিচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের কাছে একটি সার্কুলার আসছে, সেটা হচ্ছে সৌদি আরবের খুব সুনামধন্য একটি company L&T company. L&T company Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশে আছে L&T company. তারা সুনামের সাথে এবং দক্ষতার সাথে কাজ করে আসছে দীর্ঘদিন ধরে। যারা প্রবাসে আছেন বিশেষ করে তারা L&T সম্পর্কে জানেন। আর L&T company কিন্তু সিভিল সেক্টর নিয়ে কাজ করেন। এদের শুধুমাত্র civil, construction, mason, electrician, plumber এই ধরনের কাজ করে থাকেন L&T। মূল কথা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন নিয়ে কাজ করেন L&T। ঠিক তদ্রূপ আজকে আমাদের কাছে খুব 200 ওয়ার্কারের ডিমান্ড আসছে, সেটা হচ্ছে সিভিল ওয়ার্কার, যেটা আমরা বলি হেল্পার, ঠিক আছে। তো আসেন আজকে আমরা জেনে নেই আসলে ওদের কি কি রিকোয়ারমেন্ট আমাদেরকে দিচ্ছে বা আমাদের কাছে চাচ্ছে। তো প্রথমত হচ্ছে বেসিক স্যালারিটা হচ্ছে 1000 রিয়াল, থাকা কোম্পানি দিবে, খাবারও কোম্পানি দিবে, আর ওভারটাইম আছে। ওভারটাইম সহ মোটামুটি খুব ভালো একটা স্যালারি আসে। যারা সৌদি আরবে আছেন L&T কোম্পানিতে, আপনারা জেনে নেবেন, এটা আমাদের কথা না, আপনারা একটু যাচাই করবেন, আমাদের কথাগুলো একটু যাচাই করবেন। মোটামুটি খুব ভালো একটা স্যালারি আসবে, সেটা হতে পারে 1600 থেকে 1700 রিয়াল। আপনার খাবার তো কোম্পানি বেয়ার করবে, বছর বছর আকামা দিবে। আর ছুটি একটু কোম্পানি ছুটি একটু কমই দিতে চায় এই কোম্পানি, তারপরেও ছুটি দিয়ে থাকে। আর এখন আসেন কোন কোন সেক্টরে হচ্ছে হেল্পারগুলো নিবে। এটা হচ্ছে হেল্পার নিবে হচ্ছে ম্যাশন সেক্টরে, কার্পেন্টার, স্টিল ফিক্সার আর হচ্ছে এই ধরনের। আর অভিজ্ঞতার বিষয়ে এখনো হেল্পার হলেও কিন্তু অভিজ্ঞতা চাচ্ছে। L&T এমন একটি কোম্পানি, আপনার হচ্ছে এখানে একটা সাধারণ ওয়ার্কার কিন্তু যেতে পারবে না। আর ওরা কিন্তু ইন্টারভিউ করে না একজন নর্মাল। এখন প্রশ্ন থাকতে পারে একটা হেল্পার সে কেন ইন্টারভিউ দিবে, সে তো ওখানে হেল্পার হিসেবে যাবে। এখন বিষয় হচ্ছে আমরা যখন L&T 200 worker চাই, এখানে প্রচুর পরিমাণ লোকজন চলে আসে, তখন ওরা বাছাই করে লোকগুলাকে পিক আপ করে নেয়, ঠিক আছে। আর এটা অল্প টাকায় যেতে পারবে একদম, মানে L&T খুব কম টাকায় ওয়ার্কারগুলো হায়ার করে, অল্প টাকায় সৌদি আরবে যেতে পারবে।
ভাই, 25 তারিখ 25 তারিখ কি আপনাদের কোনো সমস্যা সমস্যা না, যে সমস্যা টাইমটা ধরো না তখন তখন থেকে তখন
তো আর এটা হচ্ছে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। পূর্বে জিসিসি কান্ট্রিতে ফেরত এই ধরনের লোক লাগবে, যারা পূর্বে বিদেশে এক্সপিরিয়েন্স আছেন, সিভিল ওয়ার্কার বা হচ্ছে কনস্ট্রাকশন যে কোনো একটা কাজ করছেন, 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, শুধুমাত্র তারাই আসবেন। যাদের এক্সপিরিয়েন্স আছে, আগে বিদেশে ছিলেন, তারাই আসবেন। আর যারা আরামকো প্রজেক্টে কাজ করছেন তাদের পাসপোর্ট দেখলেই অটোমেটিক নিয়ে নেবে কোম্পানি, ডেলিগেট অটোমেটিক নিয়ে নেবে। আর বয়সের বিষয় এখানে ওরা ডিমান্ড করে দিয়েছে, সেটা হচ্ছে 23 থেকে 40 বছর। কোম্পানি বয়সের ক্ষেত্রে ডিমান্ড করছে 23 থেকে 40 বছর। আর উচ্চতার ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি, একদম ন্যূনতম 5 ফিট 3 ইঞ্চি হতে হবে। আর আপনার ওয়েট ন্যূনতম 55 কেজি হওয়া লাগবে, ন্যূনতম 55 কেজি হওয়া লাগবে। আর সেই ক্ষেত্রে আমরা ফ্রি সিলেকশন করছি, ফ্রি সিলেকশন আর ফাইনাল ইন্টারভিউ ডেটটা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেবো এবং আমরা আমাদের যারা ইউটিউবে দেখছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ওভার ফোনের মাধ্যমে, আমরা ফাইনাল ইন্টারভিউটা জানিয়ে দেব। এই মুহূর্তে আমরা যেটা করছি সেটা হচ্ছে কোম্পানি ফ্রি সিলেকশন, আর ফ্রি সিলেকশন ছাড়া কেউ ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না। আর যারা ফ্রি সিলেকশন দিচ্ছেন, যারা টিকবেন, তাদেরকে আমরা কুপন দিয়ে দিব। ওই কুপন নিয়ে গেলেই ফাইনাল ইন্টারভিউতে আপনি পেস হতে পারবেন। তো L&T সম্পর্কে আজ আর বেশ কিছু বলবো না। আপনারা L&T সম্পর্কে যারা জানেন না, তারা যাদের আত্মীয় স্বজন প্রবাসে আছে আপনারা তাদের কাছ থেকে জেনে নেবেন। আর যারা জানেন তাদের জন্য তো welcome. আপনার যদি আপনার সাথে এটা ম্যাচ করে যায় তাহলে আপনি নিঃসন্দেহে এটা যেতে পারেন। আর ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। অন্য সময় আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হব। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka Nayapaltan China town, W/9/11 পশ্চিম টাওয়ার, ঠিক আছে, লিফটের 8-এ 9/11 পশ্চিম tower, Anayet international limited, RL number হচ্ছে 2316। আমাদের রিক্রুটিং লাইসেন্সের নাম্বার হচ্ছে 2316। আমাদের একটি স্লোগান হচ্ছে দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। আপনি যে কোনো একটি কাজ শিখে বিদেশের জন্য মুভ করার জন্য চেষ্টা করেন, হতে পারে সেটা ইংলিশ স্পোকেন, হতে পারে আপনি যে কোনো একটি ট্রেড, পাশাপাশি আপনারা চেষ্টা করবেন স্পোকেনটা আসলে আপনারা যাতে জানেন অন্য অন্য সেক্টরগুলোর ক্ষেত্রে। আর এইটার মধ্যে তো আমরা বলেই দিয়েছি অবশ্যই বিদেশ ফেরত লোক ইন্টারভিউ দিতে পারবে, আদারওয়াইজ অন্যরা কোনো সুযোগ নাই 40-এর নিচে। তো আমাদের ফোন নাম্বারটি আমরা দিয়ে দিব এবং আমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিব, আপনারা অতি শীঘ্রই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।